ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের 189তম বর্ষের জন্মদিন উপলক্ষে হুগলি নদীর তীরে তেলারি কেষ্টপুর গ্রামে এক টুকরো বেলুড় মঠ মন্দির উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। নদীর তীরে এই বেলুড় মঠ মন্দির দেখতে বিভিন্ন এলাকা থেকে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। দক্ষিণ 24 পরগনা তেলারি কেশপুর থেকে ক্যামেরায় রবিউল কোয়েলের সাথে সোমনাথ দাসের রিপোর্ট।
এখন আনুষ্ঠানিক নানা ঠাকুরের গান হবে 5টা পর্যন্ত এবং নরনারায়ণের যেমন যে সেবাটা হচ্ছে ওটা হচ্ছে 5টা 6টা পর্যন্ত চলবে। তারপর আতশবাজি আছে।
আতশবাজি দিয়ে আমরা লাস্ট।
নরনারায়ণ সেবা কতজনের আয়োজন করেছেন?
5000।
5000।
লাস্ট এক্সটেনশন হয়েছে 6000 পর্যন্ত।
হ্যাঁ, আমাদের রেডি আছে স্টক, হয়তো আরও 2000 বাড়ালে আমরা রেডি করে দেবো।
হঠাৎ করে আপনার এই বেলুড় মঠ, এক টুকরো বেলুড় মঠ চিন্তা ভাবনাটা আসলো কিভাবে?
এই কনসেপ্টটা পেলেন কিভাবে?
হঠাৎ না, এটা অনেক দিনের, মানে সব ওর এ বলুন, স্বপ্ন বলুন, ওর ধ্যান জ্ঞান, ও সব যা কিছু করে জীবনে ঠাকুরের অনুমতি নিয়ে করে।
এটা অনেক অনেক দিনের পরিকল্পনা।
আগে ঠাকুরকে জানিয়ে, আজ যে আমরা এখানে বলছি, লাইভটা দিচ্ছি, এটাও আমরা ঠাকুরের কাছ থেকে বলে এসে তবে দিচ্ছি। আমাদের ঠাকুর সব।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের Budge Budge বাড়ি।
Budge Budge? Budge Budge কোথায়? মানে পৌরসভা?
সাধারণ দর্শকের জন্য কি প্রতিদিনই খোলা থাকে?
একদম পৌরসভার পিছন দিকে, একদম
হ্যাঁ,
একদম আমরা বেলুড়ের সঙ্গে ডেলি বেলুড়ের সঙ্গে ফোন হয় মাসে একবার দুবার কথা, ওনারা যেভাবে বলে সেভাবে।
পৌরসভার পিছন দিকে।
আর সকাল 6টা থেকে
মানে ওনাদের সিস্টেম, হ্যাঁ,
আমরা
ওনার সিস্টেম, হ্যাঁ
ওনাদের সিস্টেমেই হয়।
সুকুমার
সেই সিস্টেমেই কি
হ্যাঁ,
মহারাজজি
পুজো আর্চা হয়?
ওনার ঠাকুরটাকে প্রাণ প্রতিষ্ঠা করার পর একটা আপনাদের জানাচ্ছি, ওনাকে নিয়ে কোনো ছেলে খেলা চালা যাবে না। এই আজকে পুজো হবে না কালকে হবে, ওসব চলবে না। এখানে
আজকে নিয়ম পালন করলাম, কালকে করলাম না, এবছর একরকম করলাম, ওই পরের বছর একরকম করলাম, এটা কোনো মতেই আমার মনে হয় জীবনে প্রত্যেক বাচ্চাদের প্রতিও আমি এবছর ধুমধাম করে ছেলের জন্মদিন করলাম, আর পরের বছর করলাম, হ্যাঁ, এটা ঠিক না। পরে আমি যেটা করবো সেটা যেন সমান সমান হয়ে ওঠে। আমার প্রথম যখন আমার মেয়ে 5 বছর পরে, বড় মেয়ে, তখন আমরা চিন্তা করলাম যে এই লোকজন হইচই এইসবগুলোকে বাদ দিয়ে যদি আমরা সরিষা আশ্রমে গিয়ে ওর নামে একটা টাকা ডোনেট করে আসি, যে কজন স্টুডেন্ট আছে, মহারাজজি আছেন, টিচার আছেন, ক্লার্ক আছেন, তারা যদি একটা করে রসগোল্লাও পায় সেটাই আমার কাছে অনেক পাওয়া। আবার ছোট মেয়ে 5 বছর হতে, তা ছোট মেয়ের বেলাও করেছি, ছেলে 5 বছর বয়স হতে আগে আমার ঠাকুরকে নিবেদন করে তারপরে।
আজকে আপনাদের শোভাযাত্রা ছিল তো?
না, শোভাযাত্রাটা বন্ধ, প্রথম বছরই হয়।
না, শোভাযাত্রা প্রথম বৎসর হয়,
আমরা লিখিয়েছি, ভুল করে লেখা হয়েছে।
বেলুড় মঠ থেকে আমাদের বারণ করে দেওয়া হয়।
বেলুড় থেকে ওটা স্টপ করে দিয়েছে।
মানে ওখান থেকে যেমন যেমন ইনস্ট্রাকশন আসে সেরকম
আমাদের নির্দেশ দেওয়া হয় সেরকম আমাদের পালন।
আমাদের নির্দেশটা দেন সুকুমার মহারাজজি, উনি আগে পূজারী ছিলেন, এখন ওনার নাম হয়েছে আত্মস্থানন্দজি মহারাজ।
অনুযায়ী আপনাদের অনুষ্ঠানসূচি সাজানো হয়।
ওনার এখনের নামটা আমার ঠিক ভালো করে জান, আমরা সুকুমার মহারাজজি বলতেই অভ্যস্ত। উনি 40 বৎসর ঠাকুরের পুজো করেছেন।
ওটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে।
হ্যাঁ, এবার অন্য একটা গ্রুপ আসছে, আপনারা বসুন।
হুম হুম।